আসসালামু আলাইকুম, আমি আছি স্কিন কেয়ারে। আজকের বিষয় স্কিন কেয়ারে থাকলে বোঝা যায় যে স্কিন কেয়ারের মেশিনগুলি, যেমন এটা ডায়োড ডায়োড লেজার, এটা হচ্ছে হাইড্রাফেশিয়াল, এটা এনআইআর, এটা হচ্ছে এই যে স্টিম দেওয়ার। তার মানে যে রূপচর্চার জন্য যে মেশিনগুলো, এটা দেখলেই বোঝা যায় যে হ্যাঁ স্কিন কেয়ারে বা অ্যাস্থেটিক সেন্টারে আছে। আজকের বিষয় হারসুইটিজম, মেডিকেল টার্ম, বাংলাতে যেটাতে আমরা বলি অবাঞ্ছিত লোম বা অতিরিক্ত লোম বা Unwanted Hair, যাই বলি না কেন, এটা দেখা যায় যে আমাদের বিভিন্ন সময় আমাদের শরীরে বিভিন্ন কারণের প্রেক্ষাপটে হয়, শরীরে বিভিন্ন স্থানে হয়। সাধারণত মুখমণ্ডল হলে আমরা এটাকে একটু বেশি কশাস নিই, কেন মুখমণ্ডলে যদি বিশেষ করে মহিলাদের অবাঞ্ছিত লোম হয়, তাহলে আমরা যখন বাইরে যাই, বাইরে গেলে কি করি, মহিলাদের মুখে তো দাড়ি বা লোম হবে পুরুষদের, মহিলাদের কেন? তখন কি হয়, তখন খুব স্টিগমা হয়ে যায়। হয় আমরা রেজার করি বা ওয়াক্সিং করি, অথবা মুখটা ঢেকে রাখি, ঢেকে রেখে এবং পারতপক্ষে বাইরের পরিবেশটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। বাট এখন চলে আসছে আধুনিক লেজার, আপনারা যেটা দেখতে পাচ্ছেন ডায়োড লেজার, যেখানে এই লেজারের মাধ্যম দিয়ে কি করা হয়, অবাঞ্ছিত লোমকে পার্মানেন্টলি রিমুভ করা হয়। অবাঞ্ছিত এই লোম দূর করার ক্ষেত্রে বাজারে অনেক ধরনের লেজার আছে, bio laser, Alexandra laser, Nd:YAG laser, diode laser. এর মধ্যে দেখা গেছে যে সবচেয়ে এফেক্টিভ ডায়োড লেজার। যদি এখানে অন্যান্য লেজার আছে শশী স্কিন কেয়ারে, বাট ইফিসিয়েন্টলি আনওয়ান্টেড হেয়ারকে রিমুভ করার ক্ষেত্রে ডায়োড লেজার, ডায়োড লেজার হলেই হবে না, ডায়োডের নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি আছে আটশো দশ ন্যানোমিটার, যেটা ওয়েভলেন্থ। স্যার এটা আবার কি? ন্যানোমিটার বলা হয় এক মিটারের একশো বিলিয়ন ভাগের এক ভাগকে, একশো বিলিয়ন ভাগে। তার মানে একটা ক্ষুদ্রতে ক্ষুদ্র ওয়েভলেন্থ, যেটা আমাদের যখন আমরা এখানে ধরবো, ধরলে কি হবে, এই যে লোমের যে গোড়াতে হেয়ার ফলিকেল আছে, হেয়ার ফলিকেলে অ্যাবজর্ব করে, অ্যাবজর্ব করে কি করে, হিট প্রডিউস করে, হিট প্রডিউস করে চুলের গোড়াকে পার্মানেন্টলি ড্যামেজ করে দেয়। চুলের গোড়া যদি পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যায় তাহলে কি হবে, তাহলে চুল আর গজাবে না। খুব ইজি মেথড। তবে এর জন্য যেটা প্রয়োজন, যেটা ইফেক্টিভ, কেন অনেক জায়গা আমি অনেককে পাচ্ছি যারা বিভিন্ন জায়গা লেজার নিচ্ছেন, স্যার কাজ হয় না, উপরন্ত লোম তো যায় না, উপরন্ত মুখ বার্ন করেন, বার্ন করে চলে আসে শশীতে।
বার্ন করলে আগে বার্নটাকে রিকভারি করতে হয়, দেন ট্রিটমেন্ট নিতে হয়। শশী আমরা তাই করতেছি। আবার কেউ কেউ সরাসরি চলে আসেন যে অন্য জায়গায় যাবো, কাজ হয় না হয়, তাতে একবার শশীতে যাই, বিশ্বস্ত। কাজেই এই মুখের লোম, অবাঞ্ছিত লোমকে দূর করার ক্ষেত্রে অপ্রতিদ্বন্দ্বী শশী স্কিন কেয়ার। এখানে এই হারসুটিজম ট্রিটমেন্টের ক্ষেত্রে সাকসেস হার আল্লাহর রহমতে এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ একশো জন রুগী আসলে একশো জন রুগীই এখানে ভালো হয়ে গেছেন হারসুটিজমের ক্ষেত্রে। কোনো কোনো রোগের ক্ষেত্রে এখানকার সাকসেস রেট হান্ড্রেড পার্সেন্ট, তার মধ্যে হারসুটিজম অন্যরকম। পাশাপাশি এখানে কি করা হয়, শশী কেন স্বতন্ত্র, আমি কেন অন্য জায়গা বাদে শশীতে আসবো? এক, যে এটা পার্মানেন্টলি ড্যামেজ হয়, পাশাপাশি এটার কারণ বিহাইন্ড the cause কি, দেখা যায় যে বিভিন্ন কারণ হতে পারে, পিসিওএস হলে হতে পারে, হরমোন ইমব্যালেন্স হলে হতে পারে। যদি দেখা যায় যে হরমোন ইমব্যালেন্স হয়, সে হরমোনকে ব্যালেন্স করা হয়। এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে বিনা ওষুধে। পিসিওএস হলে সেটাকে ঠিক করা হয়, পিসিওএস ভালো হয়, হ্যাঁ ভালো হয়। প্রচলিত ট্রিটমেন্টে যে রোগগুলির ট্রিটমেন্ট সন্তোষজনক না, শশীতে আসে সব ভালো হয়ে যাচ্ছে। আপনার নিয়মিত ভিডিও দেখে দেখতেছেন, সেই জন্য বিদেশ থেকে বিদেশি রোগীরাও শশীতে আসতেছে। কাজেই যাদের মুখে এরকম অবাঞ্ছিত লোম আছে, বিভিন্ন জায়গায় যায় কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তারা শশীতে আসবেন। তবে শশীতে আসার পূর্বে অবশ্যই নিচের ফোন নম্বরে একটা ফোন দিয়ে আসবেন। এখানে সপ্তাহে সাত দিন খোলা থাকে এবং সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সবার মুখমণ্ডলকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।